নমস্কার বন্ধুরা, আপনারা আমার করবি গাছটার দিকে একবার দেখে নিন। মানে করবি গাছটা এত সুন্দরভাবে বেড়ে উঠেছে, মাত্র দশ ইঞ্চির টবে আছে এটা, কিন্তু তবুও প্রত্যেকটা ডালে কিন্তু ফুল আসছে। তো তার জন্য আপনাদের কিছুই না, শুধু বাড়িতে যে কফি পাউডার আছে সেটা ব্যবহার করতে হবে, আর তার সঙ্গে একটা জিনিস এমন মেশাতে হবে যেটা পুরো কমপ্লিট নিউট্রিশনস হয়ে যাবে। তো কি এমন জিনিস এতে মেশাবো আর তারপরে গাছে অ্যাপ্লাই করব, তো পুরো প্রসেসটা একবার দেখে নেবেন, তাহলে আপনাদেরও গাছ কিন্তু এরকমই দেখতে হবে। আর পুরো কমপ্লিট কেয়ারও বলবো। তো চলুন ফার্টিলাইজারও দেখাচ্ছি কিভাবে তৈরি হবে আর কি কি কেয়ার আমি করি। এই ছোট্ট একটা দশ ইঞ্চির টবে এত বড় একটা গাছ আর এত সুন্দরভাবে ঝাঁকড়া হয়ে উঠেছে আর খুব সুন্দর ফুলও আসছে প্রত্যেকটা ডালে। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, করবি গাছ একটা স্থায়ী গাছ, কিন্তু এই গাছ কিন্তু মাটিতে লাগালে কোনো কেয়ারের দরকার হয় না, আর আপনাদের কিন্তু খুব ভালোভাবে গাছের বৃদ্ধি হবে আর ফুলও আসবে। কিন্তু যখন আপনারা এই গাছগুলোকে ছোট্ট একটা টবে লাগাতে চাইছেন বা হয়তো দেখা যাচ্ছে দশ বারো ইঞ্চি টবে লাগাচ্ছেন বা তার থেকে একটু বড়ই লাগাচ্ছেন, যাই হোক কিন্তু একটা ছোট স্পেসে লাগাচ্ছেন, তখন কিন্তু আপনার এর খাদ্য খাবার বা নিউট্রিশনসের খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, আমার কাছে শুধু একটাই করবি গাছ নয়, অনেকগুলো করবি গাছ আছে। আর এই গাছের কিন্তু ডালগুলোকে মাঝে মাঝেই কেটে দিতে হয়, কারণ কি এর গাছটা অনেক বড় হয়ে যায়। তো যখনই আমি ডালপালাগুলো কাটি তো বেশিরভাগই কিন্তু আমি চারা গাছ তৈরি করি। তো এই গাছে যেমন ফুল আসছে তেমন কিন্তু আরো যে বড় বড় গাছগুলো আছে তাতেও কিন্তু খুব ভালোভাবে ফুল আসছে, আমি সেগুলোকেও আপনাদেরকে দেখাবো। তো প্রত্যেকটা করবি গাছের আমি একইভাবে যত্ন করি বা একইভাবে পরিচর্যা করি। তো আপনারা নিজেরাই দেখুন, এই সাইডে আরো দু তিনটে গাছ আছে, তো এতেও কিন্তু খুব ভালোভাবে কুড়ি আসছে বা ফুল আসছে, আর গাছেরও গ্রোথ খুব ভালোই আছে। তো এইভাবেই আপনারাও একটু ট্রিট যদি করছেন আপনাদের বাগানকে, তাহলে কিন্তু আপনাদের কখনোই ফুলের অভাব হবে না। আর পুরোপুরি কিন্তু আজকে যে সারগুলো দেখাবো সবই জৈব সার, আর খুব ইজিলি আপনারা তৈরিও করে নিতে পারবেন। তো এটাই দেখাবো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যখন আপনারা এত বড় গাছকে বা এই করবি গাছকে টবে রাখবেন, তো টাইমে টাইমে কিন্তু আপনার ব্রাঞ্চগুলোকে কেটে দিতে হবে। আমি ওর দেড় মাস আগে এর ব্রাঞ্চগুলোকে কেটেছিলাম, কিন্তু আমি ভিডিও শুট করতে পারিনি তখন। তো যাই হোক, আপনারাও মাঝে মাঝে কেটে দেবেন। আমার এমনি চ্যানেলে কিভাবে প্রুনিং বা কাটিং করতে হয় শেয়ার করা আছে আপনাদের সঙ্গে, লং ভিডিও গিয়ে দেখে নেবেন। আর ব্রাঞ্চগুলো কাটলে কি হবে, আপনাদের গাছে তাড়াতাড়ি মানে গ্রোথটা হবে, কিন্তু নিউট্রিশনসেরও খেয়াল রাখতে হয়। আর নিউট্রিশনসের জন্য আপনারা নর্মালি যখন কোনো গাছ প্রুন করছে তখন তো আমি ভার্মি কম্পোস্ট, বোন মিল এগুলো প্রয়োগ করি, নিম খোল হলো, সর্ষের খোল হলো, এগুলো প্রয়োগ করি। কিন্তু যখন দেখবেন গাছের গ্রোথটা ঠিকঠাক মোটামুটি এসে গেছে বা কুড়ি তৈরি হচ্ছে, তখন কিন্তু তাকে লিকুইড সার দিলে খুব ভালোভাবে রেজাল্টটা পাওয়া যায়।
লিকুইড সারগুলো আপনারা প্রত্যেক মাসে অ্যাপ্লাই করতে পারবেন। আর আজকে এটা পুরো ডিটেলসে দেখিয়ে দেবো আমি যখন তৈরি করব। আর আমাদের যে এই গাছটা আছে, এটা একটা যেহেতু স্থায়ী গাছ, তো রোদেই ভালোভাবে থাকে। দ্বিতীয় কথা হচ্ছে আপনার যে এই গাছের জলের ব্যাপারটা বলবো, তো জলটা হলো আপনারা একটু দেখে দেবেন, যেহেতু এই গাছে অনেক বেশি জল প্রয়োজনই হয় না। তো এর মাটিটা যখন দেখবেন হালকা ড্রাই হয়ে গেছে তখন জলটা দেবেন। আর ডাল থেকে চারা এর খুব সহজেই হয়ে যায়, আপনাদের বলে দিয়েছি। মানে ছোট প্রত্যেকটা ডালে যেগুলো কুড়ি দেখা যাচ্ছে না তাতেও কিন্তু কুড়ি তৈরি হচ্ছে, একদম ছোট ছোট একদম। তো সেই জিনিসগুলো আপনাদের যখনই দেখবেন আপনাদের গাছে কুড়ি তৈরি হচ্ছে তখন কিন্তু একটা নিউট্রিশনসের খুব বেশি প্রয়োজন হয়। তো সে তখনই আপনাদের এই তরল সারগুলো যদি প্রয়োগ করতে পারেন তাহলে খুব ভালো রেজাল্ট দেখতে পাবেন। আর অনেকেই আছে যারা কেমিক্যাল সার ব্যবহার করতে চাইছে না বা করেও না হয়তো গার্ডেনে। তো আপনারা যদি অর্গ্যানিক দেখতে চাইছেন তাহলে আমি পুরো একটা সিরিজ নিয়ে আসছি, মানে প্রত্যেক সপ্তাহে আপনাদের জন্য এখন অর্গ্যানিক তরল সার নিয়ে এসেছি। তো আপনারা এই সারগুলো আপনাদের বাগানে প্রয়োগ করুন, দেখুন খুব ভালো রেজাল্ট পাবেন। কীটনাশকের ব্যাপারটা একটু বলে দিচ্ছি। কীটনাশক মানে এই গাছে বেশিরভাগই পোকামাকড় খুব কম দেখা যায়, মানে অনেক বেশি দেখা যায় না, কিন্তু হ্যাঁ আপনারা দেখতেও পাবেন মাঝে মাঝে। তো আপনারা একটা রুটিন করে নিন যে কুড়ি দিন অন্তর যে কোনো কীটনাশক আপনারা ব্যবহার করবেন। আপনারা যদি অর্গ্যানিক করতে চাইছেন তাহলে নিম তেল নেবেন ফাইভ এম এল, আর five M L hand wash এক লিটার জলে মিক্স করে আপনারা পনেরো দিন অন্তর করবেন যদি নিম অয়েল করছেন। আর যদি আপনারা মানে কেমিক্যাল কীটনাশক ব্যবহার করছেন সেই ক্ষেত্রে আপনারা, আমি রোগার, কনফিডর বা ফাইটার পাঁচশো পাঁচ এগুলো ব্যবহার করি। তো আপনারাও চ্যানেলে গিয়ে দেখতে পারবেন কীটনাশক কিভাবে ব্যবহার করতে। জাস্ট দু এম এল এক লিটার জলে মিশিয়ে দিয়ে আমি কুড়ি দিন পঁচিশ দিন পরে স্প্রে করি, আর খুব ভালোই রেজাল্ট থাকে, কোনো বেশি পোকামাকড় দেখা যায় না। যদি শুয়োপোকা অ্যাটাক করে থাকে আপনার গাছে বা বড় বড় লেদা পোকা অ্যাটাক করে থাকে তাহলে ফাইটার পাঁচশো পাঁচ দু এম এল মতো এক লিটার জলে মিশিয়ে আপনারা স্প্রে করবেন। এবার আসছি ফার্টিলাইজারের দিকে। তো আমি যেটা স্টার্টিং করেছিলাম যে আজকে বন্ধুরা কফি পাউডারের মধ্যে কিন্তু নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো থাকে, আর এটা আমাদের গাছের ওভারঅল গ্রোথ করে। কিন্তু এতে মাইক্রোনিউট্রিশনসটা থাকে না, যার জন্যই আমরা আর একটা উপাদান মেশাবো। তো সেটা কি জিনিস সেটার জন্য একটু ভিডিওটা লাস্ট অবধি দেখে নিন। আর এখানে কফি পাউডারটা যেটা আমরা নেব সেটা খুব অল্প পরিমাণেই নিতে হবে, আর এক চামচ থেকে একটু কম, আর এক লিটার জলে এখানে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা নাইট্রোজেন আমাদের গাছের সবুজ পাতা আনার জন্য সাহায্য করে, পটাশিয়াম আমাদের গাছে ফুল বা ফল আনার জন্য সাহায্য করে, আর ম্যাগনেসিয়ামে আমাদের গাছের কিন্তু ফুলের কালার ইনহ্যান্স হয় বা ফুলের সাইজও বড় হয়। তার সঙ্গে ফসফরাস শেকড় বৃদ্ধি করে বা রুটসের জন্য খুব ভালো।
আর একটা জিনিস যেটা কফি পাউডার করে, যে কফি পাউডারের মধ্যে একটা খুব সুন্দর একটা সুগন্ধ আসে, কিন্তু পোকামাকড়ের জন্য এই সুগন্ধটা মোটেই ভালো নয়। তো আপনারা নিম যে খোলটা দিচ্ছে সেটা ছ মাস অন্তর তো দিচ্ছেনই, বা আমি তো দিই ব্যবহার করি। তো এই জিনিসটা দিলে যদি আপনাদের পিঁপড়ে বা পোকামাকড়ের আক্রমণ হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এই স্মেল বা সুগন্ধতে পোকামাকড়গুলো থাকবে না। তো আমি এখানে এক চামচ মতো কফি পাউডার এক লিটার জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার যে আর একটা উপাদান মেশাবো সেটা হলো এক চামচ মতো সর্ষের খোল। সর্ষের খোলের মধ্যে কিন্তু নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম তো থাকেই, তার সঙ্গে অনেক রকমের মাইক্রো নিউট্রিশনসও থাকে, যে জন্যই এটা কিন্তু একটা পুরোপুরি মানে কমপ্লিট নিউট্রিশনস তৈরি হয়ে যাচ্ছে একটা তরল সার। আর এই এই খাবারটা যে সর্ষের খোলটা আছে সেটা কিন্তু আপনারা শীতকালেই ব্যবহার করবেন, অনেক বেশি গ্রীষ্মকালে নয়। এবার এটা ঢাকা দিয়ে দুদিন পর্যন্ত রাখতে হবে। রাখার পরে যখন আমাদের সর্ষের খোলটা ফুলে গিয়ে ওপরের দিকে চলে আসবে তখনই কিন্তু আমাদের সারটা তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা এটাকে প্রয়োগ করব, কিন্তু ডাইরেক্ট প্রয়োগ করা যাবে না। ডাইরেক্ট প্রয়োগ করা যাবে না কারণ কি এটা ভীষণ স্ট্রং আছে, সর্ষের খোল ভীষণ স্ট্রং থাকে। এমনকি এই আমি যে এখানে কফি পাউডারটাও মিশিয়েছি সেটাও কিন্তু খুব ভালোভাবে আমাদের গাছের জন্য কাজ করে, ওভারঅল গ্রোথের জন্য। তো আমি এখানে এক লিটার এই তরল সারটাকে এখানে দিয়ে দিলাম একটা বালতির মধ্যে, আর তিন গুণ মতো জল দিতে হবে। বন্ধুরা, এই তরল সারটা কিন্তু আপনারা সব রকমই গাছে মোটামুটি দিতে পারবেন, মানে যত রকমের ফুলের গাছ আছে এমনকি ফলের গাছেও দিতে পারবেন। কারণ কি কফি পাউডার সব গাছের জন্যই খুব ভালো, ইনডোর আউটডোর সবেতেই। যদি আপনারা ইনডোর গাছে দিচ্ছেন তাহলে আপনারা চার লিটারও জল মিশিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। যতটা পারবে ডাইলুট করে নিলে গাছের কোনো রকম ক্ষতি হয় না, ওটা ভালোই হয়। আর একটা জিনিস বলবো যে এটা কতবার মাসে ব্যবহার করবেন। তো কফি পাউডার যেটা ফার্টিলাইজারটা দিয়েছি আমরা সেটা কিন্তু একবার দিতে হয় কফি পাউডার মাসে, কিন্তু সর্ষের খোলের যদি আপনারা সার আলাদাভাবে তৈরি করে দিচ্ছেন তাহলে মাসে দুবার দিতে পারবেন। মানে আপনারা একবার এই, এই সারটাকে দিয়ে দেবেন, আর একবার যদি দিতে চাইছেন তাহলে শুধু সর্ষের খোল দেবেন, কারণ কফি পাউডার একবারই দিতে হবে। তো চলুন এবার দেখে নিন কিভাবে এটা গাছে অ্যাপ্লাই করতে হবে। যখনও আপনারা কোনো তরল সার অ্যাপ্লাই করবেন, কোনো গাছে দিতে যাবেন, তখন আপনাদের খেয়াল এটা রাখতে হবে যে অন্তত এক দেড় দিন আপনার গাছে যেন কোনো রকম জল প্রয়োগ করবেন না, মানে মাটিটা যেন একদম শুকনো থাকে, তারপরেই আপনারা যে কোনো তরল সার দিতে যাবেন। এতে হবে এটা যে আপনার গাছটা সেই তরল সারটা খুব ভালোভাবে নেবে আর তার নিউট্রিশনস গুলো মানে গাছের খুব কাজে আসবে। যদি একদম ভিজে মাটিতে দিচ্ছেন সেই ক্ষেত্রে ও অলরেডি ভিজে আছে, আর আপনারা যদি সার দিচ্ছেন ও পুরো ড্রেন আউট করে দেবে আর আপনার গাছের কোনো লাভ হবে না। আমি এখানে মাটিটাকে ভালো করে খুঁচে নিয়েছি, তারপরে খুব আস্তে আস্তে এই তরল সারটাকে দিতে হবে।
একসঙ্গে দিলে কিন্তু পুরো সারটাই আপনার ড্রেন আউট হয়ে যাবে, কিন্তু একটু আস্তে আস্তে দিলে, মানে একটু দেবেন তারপরে দাঁড়াবেন আবার একটু দেবেন, এভাবে দিলে দেখবেন এক লিটার পুরো এক লিটার সারটাই কিন্তু আপনার এই টবে আস্তে আস্তে নিয়ে নেবে। তো এইভাবে যদি আপনারা প্রয়োগ করছেন তাহলে কিন্তু খুব ভালো। আর আমি বলে দিয়েছি যে মাসে একবারই অ্যাপ্লাই করবেন, সর্ষের খোলটা দুবার। তো ব্যাস আমি এইভাবেই আমার গাছের কেয়ার করি আর এত এত বেশি ফুল পাই। আপনাদেরও বাগানে যদি ফুল আসছে না তো এরকমই কেয়ার করুন, আপনারাও দেখবেন আপনাদের গাছটা ফুলে ভরে যাবে। তো এটাই ছিল আমার আজকের এই ভিডিও। যদি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।